Talk Your Mind channel সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের কিছু মানুষ আমাকে বলেছে যে দাদা আপনার যে রিকভারি, মানে আমি যে ঠিক হলাম, হ্যাঁ 6 বছর সময় লাগলো, এই 6 বছর সময়ের ভিতরে আমি কী করে ঠিক হয়েছি এবং নিজেকে কী করে ডেভেলপ করলাম, এই বিষয় নিয়ে আমি আগেও একটা ভিডিও আছে, আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন, এবং সেটাকে আমি ডিটেলস আজকে আলোচনা করবো আমি কীভাবে এই সমস্যা থেকে বার হতে পেরেছি। ঠিক আছে, আলোচনা করার আগে আপনাদের একটা কথা আমি বলবো যে আপনাদের যদি কোনো রকম মানসিক সমস্যা থাকে অবশ্যই আপনারা আপনাদের কাছাকাছি কোনো ডক্টরকে দেখান এবং পারলে আপনারা তার কাছ থেকে কাউন্সেলিং নেন কাছাকাছি কারোর কাছ থেকে। এবং আপনাদের যদি কোনো রকম আর্থিক সমস্যা থাকে আপনারা অবশ্যই আপনাদের কাছাকাছি সরকারি হসপিটাল আছে, আপনারা সেখানে গিয়ে দেখান, সেখানে বিনামূল্যে খুব ভালো ট্রিটমেন্ট হয়, আপনারা একবার গিয়ে দেখুন, খুব ভালো ট্রিটমেন্ট হয়। এগুলো আপনারা করুন। এবং সত্যি কথা বলতে গেলে যে আমি অ্যাকচুয়ালি যে অ্যাংজাইটিতে ছিলাম দীর্ঘ 6 বছর, আমি অনেক ডক্টরকে দেখিয়েছি, অনেক টেস্ট করেছি, blood test, ECG, echo, CT scan, অনেক কিছু করেছি। কিন্তু সত্যি কথা বলতে গেলে যে আমরা যদি বিষয়টা আমি যেটা বুঝলাম, মানে আমরা যদি যে কোনো একটা ডক্টরের কাছে আমরা যদি স্থির মন স্থির নিয়ে যদি সেই মানুষটার কথা শুনি এবং তার কথা মেনে চলতে পারি, তাহলে আমরা 100% এই সমস্যা থেকে ঠিক হতে পারবো। আমাদের অনেকগুলো ডক্টরকে দেখানোর কোনো প্রয়োজন নেই। আমরা অ্যাকচুয়ালি যে আমরা অ্যাংজাইটিতে যখন থাকি কিংবা ডিপ্রেশনে থাকি বা এরকম কোনো সমস্যার ভিতরে আমরা যখন থাকি, তখন আমরা এটা ভাবি যে ওই ডক্টর যেটা বলছে সেটা অ্যাকচুয়ালি ঠিক না, ভুল। এবং আমরা এটাও ভাবি যে যে মেশিন দিয়ে আমাদেরকে ইকো করেছে, ইসিজি করেছে, সিটি স্ক্যান করেছে, ওই মেশিনটা খারাপ, মেশিনটা ভালো না, এবং ওই ডক্টর আমাকে মিথ্যে কথা বলছে। এটা আমরা Anxiety থাকাকালীন এটা আমাদের মনের ভিতরে আসবে, আমারও আসবে বা আমারও এসেছিলো, আপনাদেরও আসছে, এগুলো আসবে। আপনারা বিষয়টা ভালো করে বুঝুন যে অ্যাংজাইটি প্রত্যেকটা মানুষের ভিতরে অ্যাংজাইটি থাকবে, অ্যাংজাইটি মানে উদ্বেগ, এটা থাকবে, প্যানিক থাকবে, ভয় থাকবে, ঠিক আছে, এগুলো প্রত্যেকটা মানুষের ভিতরে থাকবে। আমার ভিতরে ভয় আছে, আপনার ভিতরে ভয় আছে, আমার ভিতরে উদ্বেগ আছে, আপনার ভিতরে উদ্বেগ আছে। বিষয়টা আমরা যখন অ্যাংজাইটিতে থাকি এর পরিমাণটা বেড়ে যায়, এর লেভেলটা বেড়ে যায়। এর জন্য আমাদেরকে ডক্টরকে দেখাতে হচ্ছে, আমাদের কাউন্সেলিং নিতে হচ্ছে এবং আমরা প্রপারলি ঠিক হচ্ছি। আজকে আমি ঠিক হয়েছি, আমার কাছে যারা আমার সঙ্গে যারা কথা বলে তারা ঠিক হচ্ছে। এবং আপনি যে ভিডিওটা দেখছেন, হতে পারে আপনার 2 বছর, 3 বছর, 4 বছরের সমস্যা, আপনিও ঠিক হবেন। জাস্ট আপনার সময়টা একটু বেশি লাগছে, কারণ আপনি বিষয়টা ভালো করে বুঝতে পারেননি যে আমার বুক ধড়ফড় করছে মানেই এটা আমার মনের সমস্যা, আপনি ভাবছেন বুক ধড়ফড় করছে মানে এটা আমার হার্টের সমস্যা, এবং আপনি ওই একই সমস্যা নিয়ে দীর্ঘ 4 বছর 6 বছর ধরে ভুগছেন, তারপর আপনি এখনও ভাবছেন ওটা আপনার হার্টের সমস্যা। এই ভাবনাগুলো বন্ধ করুন। ডক্টর আপনাকে যেটা বলছে আপনি সেটাকে বিশ্বাস করুন। ডক্টর আমাকে তো বলছে যে আপনার ভিতরে টেনশন কাজ করছে, আপনি অতিরিক্ত চিন্তা করছেন, তার জন্যে আপনার হার্টবিট বাড়ছে, আপনার এই নিঃশ্বাসের সমস্যা হচ্ছে, আপনার হাত পাগুলো কাঁপছে। এটাকে আপনারা বিশ্বাস করে নিন, তার কথা বিশ্বাস করুন। এবং তিনি যেভাবে আপনাকে চলতে বলছে, তিনি যদি বলেন কাউন্সিলিং করাতে, আপনি কাউন্সিলিং করান। আপনাকে যদি বলে আপনি এক্সারসাইজ করুন, আপনি বেশি করে জল খান, আপনার বাইরে যান, কাজ করুন, এগুলো বলে আপনি করুন। ডক্টর সে কিন্তু অনেক অভিজ্ঞতা তার আছে এবং সে জানে যে এই সমস্যার হলে একটা মানুষের কী কী হতে পারে, এবং তিনি আপনার অবশ্যই ভালো চায়। কেউ চায় না যে একটা মানুষের খারাপ হোক, সেটা আমি বলুন বা কোনো ডক্টর বলুন, কেউ চায় না যে একটা মানুষের খারাপ হোক, কখনো চাইবে না। সে আপনার অবশ্যই ভালো চায়। আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন এবং ডক্টরকে বলছেন ডক্টর আমি কী করবো, আমি বেশি উত্তেজিত হয়ে যাচ্ছি। ডক্টর বলছে আপনি শান্ত হন, কিন্তু আপনি শান্ত হতে পারছেন না। অ্যাকচুয়ালি এই ভুলগুলো আমি একসময় করেছিলাম এবং আমি এটাও চাই যে আপনারা যেন এই ভুলগুলো না করেন। আপনারা বিষয়টা বুঝুন যে আপনাদের যে সমস্যাটা হয়েছে, অ্যাংজাইটি, ওসিডি, ডিপ্রেশন, যেটা হোক না কেন, প্যানিক, অ্যাকচুয়ালি সমস্যাটা আপনাদের মানসিক সমস্যা, মনের সমস্যা। আমাদের এখানে যে ডক্টরগুলো আছে, অনেক ডক্টর দেখিয়েছি, কিছু হলে আমি 50 থেকে 60টাও ডক্টর দেখানো হয়ে গেছে। অনেকবার ইকো করেছি, ইসিজি করেছি, সিটি স্ক্যান করেছি, অনেক মেডিসিন খেয়েছি, কিন্তু আমি কোনো ডেভেলপ করতে পারিনি। আমি কী করেছি, আমি কাউন্সিলিং করেছি, কাউন্সিলিং নিয়েছি, ঠিকঠাক ফাইন। এবং এই দুটো বছর আমি মানে এখনও একদম ফিট অ্যান্ড ফাইন। আপনারা এগুলো করুন। আরে আমিও মানুষ, আপনারাও মানুষ, তাহলে আমি ঠিক হতে পেরেছি, আপনারা কেন পারবেন না? আপনারা 100% ঠিক হতে পারবেন, এটা আমি আপনাদের বলছি। অনেকে আমাকে বলছে যে দাদা রিকভারি ভিডিও দিন, রিকভারি ভিডিও দিন, আপনার কাছে অনেকে ঠিক হচ্ছে তাই রিকভারি ভিডিও দিন। অ্যাকচুয়ালি রিকভারি ভিডিও আমি এটা আপনাদের বলতে চাই যে রিকভারি ভিডিও আমি 15 মিনিট 10 মিনিটের জন্য দিলাম বা আমি আপলোড করলাম, কিন্তু সেটা দেখলে আপনাদের মনে যতটা না আনন্দ আসবে, তার থেকে কিন্তু আপনাদের মনে একটা প্রশ্ন আসবে যে দাদা ওই মানুষটা 3 বছর ছিল, ওই মানুষটা ঠিক হয়ে গেছে, বা ওই মানুষটা 2 বছর ছিল, ও ঠিক হয়ে গেছে, দাদা আমি আজকে 6 বছর ভুগছি, তাহলে আমি কি ঠিক হতে পারবো না?
এই প্রশ্ন আপনাদের মনে আসতে পারে। আবার এমন হতে পারে সেই মানুষটার বিভিন্ন রকম সমস্যা ছিল, অ্যাংজাইটি তো অনেক রকম সমস্যা হতে পারে, আপনার ভিতরে সে সমস্যাগুলো নেই, আপনি কী করছেন, আপনি ভাবছেন ওই মানুষটার এই সমস্যা ছিল, তাহলে আমার ভিতরে ওই সমস্যাগুলো নেই, ওই সমস্যাগুলো আপনার ভিতরে আনতে চাইছে। এটা একটা ব্যাড হ্যাবিট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি রিকভারি ভিডিও অ্যাকচুয়ালি আমি আপলোড করি না এই কারণে, কারণ একটা রিকভারি ভিডিও করতে গেলে 10 থেকে 15 মিনিট সময় নেবে। তাহলে আমি সেই সময়টা আমি আপনাদেরকে আমি অ্যাংজাইটি বিষয় নিয়ে কিছু কথা বলবো। আপনারা কেন অন্যের কথা শুনবেন বলুন? সেই মানুষটা কীভাবে ঠিক হলো আপনি সেটা কেন শুনবেন? আপনি কীভাবে ঠিক হচ্ছেন, আপনি কীভাবে ডেভেলপ করছেন, আপনি কীভাবে বুঝছেন, আপনি এটা নিয়ে চলুন। তার ক্যাপাসিটি ভালো, সে এক বছরের সমস্যাকে এক মাসে ঠিক করেছে। আপনার বোঝার ক্যাপাসিটি ভালো নেই, আপনি এক বছরের সমস্যা 2 মাসে ঠিক করবেন, বাবা ঠিক তো হবে না। এবং ফালতু ওই ভিডিওটা দিলে আপনার কী উপকার আসছে আমাকে বলুন তো? আপনি যে আমাকে বলছেন যে দাদা রিকভারি ভিডিও দিন, রিকভারি ভিডিও দিন, আপনার ওই ভিডিও থেকে কী উপকার আসবে আমাকে বলবেন? প্লিজ পারলে আপনি একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনার রিকভারি ভিডিও দেখলে আপনার কী উপকার আসবে। ওর থেকে আমি যদি ওই 15 মিনিট বা 10 মিনিট যে আপনাদের অ্যাংজাইটি বিষয় নিয়ে আমি যদি আলোচনা করি, তাহলে ওর থেকে এটা বেটার না যে আপনারা কী করলে অ্যাংজাইটি থেকে বার হবেন আর কী করলে আপনারা প্যানিকের সমস্যা থেকে বার হবেন, এর জন্য আপনারা এগুলো এগুলো করুন। তাহলে কোনটা আপনাদের কাছে বেটার? রিকভারি ভিডিওটা বেটার না আমার এই কথাগুলো যেগুলো বলছি অ্যাংজাইটি থেকে কী করে বার হবেন, ওসিডি থেকে কী করে বার হবেন, এই কথাগুলো বেটার? প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এবং কে কীভাবে ঠিক হয়েছে এটা তো আপনার দেখে লাভ নেই, আপনি কীভাবে ডেভেলপ করছেন এই বিষয়টা আপনি দেখুন। বুঝাতে পারলাম আপনাদেরকে? কে 3 বছরের সমস্যা কই কীভাবে ঠিক হয়েছে এটা তো আপনার জেনে তো কোনো লাভ নেই। কোনো লাভ আছে কি আপনাদের? কোনো লাভ নেই। আপনি কীভাবে ঠিক হবেন, আপনি কাকে দেখাবেন, আপনাকে কীভাবে বোঝাতে হবে, এই বিষয়গুলো আপনি দেখুন। কী কী করতে হবে এই বিষয়গুলো আপনি দেখুন, দেখবেন আপনি ঠিক হয়ে যাবেন। আমি ঠিক হতে পেরেছি, অবশ্যই আপনারাও পারবেন। ধৈর্য রাখুন, আর ওই বেশি দৌড়াদৌড়ি করবেন না, এই ডক্টর ও ডক্টর এগুলো করবেন না। এগুলো আমি করেছিলাম, it's bad habit, এগুলো থেকে বিরত থাকুন। একজনকে দেখান, তার কাছ থেকে পরামর্শ নিন। আপনার যেটা হচ্ছে আপনি তাকে বলুন। আপনি একটা কাউন্সিলিং করছেন একটা মানুষের কাছ থেকে, আপনি তাকে বিষয়গুলো বলুন। আপনি কেন গুগল ইউটিউব এগুলো করবেন বলুন? এগুলো করবেন না, আপনার তাকে বলুন, দেখবেন সে অবশ্যই আপনাকে বোঝাতে পারবে। সে আপনাকে কাউন্সিলিং করছে মানে সে আপনাকে 100% বোঝানোর ক্ষমতা সে মানুষটার আছে, তার জন্য সে আপনাকে কাউন্সিলিং করাচ্ছে। আপনি তাকে জিজ্ঞাসা করুন না।
এবং অবশ্যই আপনারা আপনার কাছাকাছি কোনো ডক্টরকে দেখান। এভাবে আপনারা যদি বাড়িতে বসে থাকেন, শুয়ে থাকেন এবং ভাবছেন যে অ্যাংজাইটি থেকে বার হবো, এই ভিডিও দেখে অ্যাংজাইটি থেকে বার হবো, আপনারা কখনো পারবেন না। ভিডিও দেখে আপনারা অ্যাংজাইটি থেকে কখনো বার হতে পারবেন না, সম্ভব না এটা। আপনাদের দেখাতে হবে, দেখান, ঠিক হয়ে যাবে। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। আর যদি এরকম কোনো সমস্যা কোনো মানুষের থাকে অবশ্যই তাদের কাছে ভিডিওগুলো দেবে, দেখুক তারা, আত্মবিশ্বাস তাদের বাড়বে যে না আরও মানুষ ঠিক হচ্ছে, আমিও ঠিক হবো। সাবস্ক্রাইব করলে এই যে একটু ভালো লাগে যে আপনারা আমার পাশে আছেন, এছাড়া আর কিছু না। প্লিজ করবেন। এবং আপনারা কিন্তু মতামত অবশ্যই জানাবেন কমেন্টে যে রিকভারি ভিডিওটা দিলে আপলোড করলে বেশি বেটার হবে না আমি অ্যাংজাইটি বিষয়ে যদি কথা বলি কোনটা বেটার হবে আপনাদের কাছে। রিকভারি ভিডিও দেওয়াটা আমার কাছে কোনো ব্যাপার না, অনেক মানুষ আছে তাদের কাছে রিকভারি ভিডিও আমি অবশ্যই দিতে পারবো, কিন্তু সেটা আপনাদের জন্য বেশি উপকার না আমি যে বিষয়গুলো আপনাদেরকে আলোচনা করি অ্যাংজাইটি, ডিপ্রেশন, প্যানিক, এই বিষয়গুলো আলোচনা করাটা বেশি ইম্পর্টেন্ট। অবশ্যই আপনারা জানাবেন এটা আমাকে, ঠিক আছে? এবং আপনাদের যদি কোনো রকম আর্থিক সমস্যা থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি যতটুকু সম্ভব বা যতটুকু পারবো আমার নিজের অভিজ্ঞতা অবশ্যই আপনাদেরকে আমি যতটুকু হেল্প করার অবশ্যই করব। প্লিজ আপনারা জানাবেন। এবং অযথা আমাকে ফোন বা মেসেজ করবেন না, কারণ অ্যাকচুয়ালি আমিও নিজের কাজের জন্য ব্যস্ত থাকি, ঠিক আছে? আপনারা অযথা আমাকে ফোন বা মেসেজ করবেন না। আপনাদের যদি অবশ্যই প্রয়োজন হয় আপনারা অবশ্যই মেসেজ করতে পারেন, কিন্তু অযথা ফোন বা মেসেজ করবেন না। অনেকে করছে আমাকে, এগুলো বন্ধ করুন। ওকে, সকলে ভালো থাকবেন। এবং আমি চাই যে আপনার অ্যাংজাইটি থেকে, ডিপ্রেশন থেকে এবং মানসিক সমস্যা থেকে 100% ঠিক হন, এটা আমি সত্যি মন থেকে চাই। আর আমি যা কষ্টে, আমি যে সমস্যার ভিতরে ছিলাম, অবশ্যই আমি চাইবো না সেই কষ্টের জন্য আরও মানুষ থাক। অবশ্যই ভালো থাকবেন। চলুন আজকে এই পর্যন্ত, নেক্সট ডে অন্য কোনো বিষয় নিয়ে আমি আলোচনা করব। এবং আপনাদের যদি কোনো বিষয় নিয়ে জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে দাদা এই বিষয় নিয়ে আপনি একটু বলুন, আমি অবশ্যই বলবো। ওকে, চলুন, টাটা, বাই।